আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Sharmin kitchen. কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাহিরে যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর অশেষ রহমতে সকলে অনেক বেশি ভালো আছেন এবং নিরাপদে আছেন। অনেকেই আছেন গরুর মাংস খেতে খেতে অনীহা এসে পড়েছে, বিরক্তকর লাগছে। তাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব পুঁইশাকের কালার ঠিক রেখে শিং মাছ দিয়ে পুঁইশাকের ঝোল। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগবে। এটা খেতে দুর্দান্ত লোভনীয়। আর এই রেসিপিটি অনেকেই করে থাকেন, এক একজন এক একভাবে করেন। আমি কিভাবে করি সেই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন ফ্যামিলি ও প্রিয়জনদের সাথে। আপনাদের একটি লাইক যেহেতু শেয়ারের কাজ করে, আপনাদের একটি লাইকের কারণে আমার এই ভিডিওটি অনেকের কাছে পৌঁছে যাবে। তো চলুন দেখে নেওয়া যাক কিভাবে আজকে আমি পুঁইশাক রান্না করব। তো পুঁইশাক রান্নার জন্য এখানে আমি এক মুঠো পুঁইশাক নিয়েছি, অর্থাৎ এখানে পাঁচশো গ্রাম পুঁইশাক আছে। আমি পাতা এক সাইড করে নিয়েছি, আলাদা করে কেটেছি, আর ডাটা আলাদা করে কেটে রেখেছি। অনেকেরই কমপ্লেন থাকে পুঁইশাকের কালার ঠিক থাকে না বা রান্না করলে কেমন যেন পানসে কালার হয়ে যায়, খেতে ভালো লাগে না। তো তার জন্য আমার আজকের রেসিপিটি। আর শিং মাছ দিয়ে যেহেতু রান্না করব, তো এখানে তিনটি মিডিয়াম সাইজে শিং মাছ নিয়েছি, নিয়ে ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো এখানে আমি পরিমাণ মতো হলুদ, লবণ এবং শুকনো মরিচের গুঁড়ো দিয়ে আমি এখন এটা মাখিয়ে নিচ্ছি। আর এভাবে মাখিয়ে নিয়ে দশ মিনিট রেস্টে রেখে দেবেন, এতে করে লবণ হলুদ মাছের ভিতর ভালোভাবে ঢুকে এবং রান্নার পরে সাদাটে ভাব থাকে না। তো যাই হোক, আমি এখন হাতের সাহায্যে মাখিয়ে নিয়েছি, নিয়ে আমি দশ মিনিটের জন্য সাইডে রেখে দিচ্ছি। দিয়ে সরাসরি আমি চুলায় চলে গেলাম। চুলায় একটি প্যান বসিয়েছি, বসে এখন আমি এখানে পরিমাণ মতো তেল দিয়েছি, অর্থাৎ এখানে চার টেবিল চামচের মতো আমি সয়াবিন তেল দিয়েছি। দিয়ে এখন মাছগুলো তেল গরম করে নিয়ে সবগুলো দিয়ে দিলাম। দিয়ে এখন মাছগুলো ভেজে নিচ্ছি। আর সবসময় আমি বলি, মাছগুলো রান্নার জন্য যেহেতু মাছ ভাজা হয়, সেই মাছগুলো একটু অল্প করে ভাজবেন, তাহলে কি হবে, মাছগুলো ড্রাই হবে না। হালকা ব্রাউন হয়ে গেলেই, ব্রাউন কালার হয়ে আসলেই কিন্তু মাছগুলো আমি উঠিয়ে নিব। উল্টিয়ে পাল্টিয়ে আমি এখন মাছগুলো ভেজে নিচ্ছি। তো এই মুহূর্তে যেসব আপু ভাইয়া আমার ভিডিওটি দেখছেন, প্লিজ লাইক দিতে যারা ভুলে গিয়েছেন একটি লাইক দিয়ে দিবেন এবং ভিডিওটি টেনে টেনে না দেখে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। তো মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি অন্য একটি বাটিতে ট্রান্সফার করে নিলাম। নিয়ে এখানে আমি এসে একই তেলে দুটো পেঁয়াজ দিয়েছি কুচো করে নিয়ে, দিয়ে পরে আমি এখন পেঁয়াজটা ভেজে নিচ্ছি। জাস্ট একটু সফট করে নিব, একবারে ব্রাউন কালার করব না, হালকা যখন পেঁয়াজগুলো নরম হয়ে যাবে ওই পর্যায়ে আমি মশলাগুলো অ্যাড করব। তো এখন আমার পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, দিয়ে দিলাম এক চা চামচ আদা বাটা, এক চা চামচ রসুন বাটা, এক হাফ চা চামচ জিরা বাটা। দিয়ে এখন আমি ভালো করে মশলাগুলো কষে নিচ্ছি, মানে ভেজে নিচ্ছি। এইভাবে ভেজে নিলে কি হবে, মশলার যে একটা কাঁচা গন্ধ থাকে সেই গন্ধটা চলে যাবে। তো যার জন্য এভাবে ভেজে নিচ্ছি। নিয়ে তারপরে এখন আমি দিয়ে দিলাম এক চা চামচ হলুদ গুঁড়ো, দেড় চা চামচ শুকনো মরিচের গুঁড়ো আর স্বাদ মতো লবণ। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো বাড়িয়ে কমিয়ে দিতে পারবেন। এবার আমি ভালো করে এখনও একটু কষিয়ে নিব, আর মশলা যেন পুড়ে না যায় এই জন্য সামান্য পরিমাণ পানি অ্যাড করেছি। এবার মশলাটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মশলাগুলো যখন কষাতে কষাতে মশলার পানিটা শুকিয়ে যাবে এবং তেল ছেড়ে দিবে তখন বুঝে নেবেন মশলাটা কষানো হয়েছে। তারপরে আমি এখন দিয়ে দিলাম সেই কেটে রাখা ডাটা। আমি কিন্তু পুঁইশাক এখনও দেইনি, শুধু ডাটা দিয়ে এখন আমি ডাটাটা কষিয়ে নিব। পুঁইশাক আর ডাটা যদি একসাথে আপনারা কষান তাহলে কী হবে, পুঁইশাকটা বেশি সিদ্ধ হয়ে যাবে, এতে করে তরকারিটা পিছলে ভাব এসে যায় আর কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে যায়। এই একটা টিপস আশা করব আপনাদের খুবই উপকারে আসবে। এবার আমি মশলার ভিতর ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। নিয়ে এখন আমি সামান্য পরিমাণ পানি দিয়েছি এখানে। এতে করে কি হবে, ডাটাটা খুব দ্রুত সিদ্ধ হয়ে যাবে এবং শাকটা রান্না হয়ে যাবে দ্রুত। তো এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিট হাই হিটে রান্না করে নিচ্ছি। তারপরে আমি এখন পাঁচ মিনিট পরে ফিরে এলাম। এই তো দেখুন, এখন এই পর্যায়ে চুলার ফ্লেমটা আমি কমিয়ে দিয়েছি। দিয়ে এখন ভালোভাবে আমি ডাটাগুলো নেড়ে চেড়ে দিচ্ছি, এতে করে ডাটাগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে আর পুঁইশাক রান্না করলেও এরপরে আপনার পুঁইশাকের কালারটাও ঠিক থাকবে। তো আবারও আমি ঢাকনা দিয়ে ঢেকে নেড়ে চেড়ে ঢেকে দিয়েছি, দিয়ে আরও পাঁচ মিনিট কষে নিয়েছি। এই তো দেখুন, পাঁচ মিনিট পরে আবারও ফিরে এলাম। ডাটাগুলো কিন্তু কষানো হয়ে গেছে আর প্রায় ফিফটি পারসেন্ট সিদ্ধ হয়ে গিয়েছে। তো এই জন্য এভাবে আমি সবসময় এই পুঁইশাকটা এভাবে রান্না করি, আমার পরিবারের সকলে খুবই পছন্দ করে। তারপরে আমি এখানে অ্যাড করলাম সেই কেটে ধুয়ে রাখা পুঁইশাক। এখন আমি পুঁইশাকটি দিয়ে ভালোভাবে এখন নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে নিব। আর এভাবে রান্না করে দেখবেন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। আর এভাবে রান্না করলে পুঁইশাকের কালারটাও ঠিক থাকবে আর তরকারিটাও কিন্তু পিছলে পিছলে ভাব আসবে না। অনেকেই অনেকভাবে রান্না করেন, চিংড়ি মাছ দিয়ে খেতে পছন্দ করেন, ইলিশ মাছ দিয়ে খেতে পছন্দ করেন, তবে কখনো কি কেউ এইভাবে খেয়ে দেখেছেন? কে কে এভাবে খেয়েছেন চাইলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট পড়তে আমার অনেক ভালো লাগে। তো এই তো আমি এখন নেড়ে চেড়ে ভালোভাবে এই যে মিশিয়ে নিয়েছি। আর মশলাটাও কিন্তু কষানো হয়ে গেছে শাক এর সাথে দিয়ে, কারণ শাক যেহেতু একটু সফট এই জন্য বেশি একটা সময় লাগে না। এভাবে এখন আমি আবার পানি দিয়ে দিলাম প্রায় এক কাপ পরিমাণে। এর বেশি পানি দিতে যাবেন না, কারণ শাকটা এমনিতেই পানি ছেড়ে দেয়, সিদ্ধ হয়ে যাবে। তো উপর দিয়ে আমি পাঁচ ছয়টি কাঁচামরিচ মাঝখান দিয়ে কেটে আমি দিয়ে দিলাম, সুন্দর একটা ফ্লেভার আসবে আর ঝালটাও বেরিয়ে আসবে, খেতেও ভালো লাগবে। এবার আর দিয়ে দিচ্ছি, আমি কিন্তু পানিটা সবসময় বলি গরম পানি দিয়েছি, কেন রান্নায় গরম পানি দিলে সেই রান্নাটা বেশি টেস্ট ভালো আসে, খেতেও ভালো লাগে। তো এবার মাছগুলো দিয়ে আমি একটু চাপা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব। রান্না হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করছি। তো এই মুহূর্তে যেসব আপু ভাইয়া আমার ভিডিওটি দেখছেন, লাইক দিতে ভুলে গেছেন, লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন আর আমাকে সাপোর্ট করবেন। আমাকে যা এসব আপু ভাইয়া আমাকে সাপোর্ট করছেন, লাইক কমেন্ট ও শেয়ারের মাধ্যমে উৎসাহিত করছেন, তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। এই তো আমি ঢাকনা খুলে দেখিয়ে দিলাম, দেখুন আমার রান্না কিন্তু ডান।
তৈরি হয়ে গেল শিং মাছ দিয়ে পুঁইশাকের ঝোল এবং কালারটা একদম সবুজ সবুজ আছে, দেখেই বুঝতে পারছেন। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগবে। তারপরে আমি চুলা থেকে নামিয়ে সার্ভিং বাটিতে ঢেলে নিয়েছি। এই তো আপনাদের সাথে পরিবেশন করে দেখাচ্ছি। দেখুন কতটা লোভনীয় লাগছে। আপনি নিমিষেই দুই প্লেট ভাত খেয়ে নিতে পারবেন, এতটা মজার হয়। যারা আমার এই চ্যানেলে নতুন এসেছেন প্লিজ আমাকে সাপোর্ট করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। এতে করে নতুন কোনো ভিডিও আপলোড দিলে সবার আগে নোটিফিকেশন পেয়ে যাবেন। আর যারা অলরেডি এই কাজটি করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। আপনাদের কাছে কেমন লেগেছে চাইলে কমেন্ট করে জানাবেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্টের কারণেই আমি পরবর্তী কন্টেন্ট তৈরি করতে অনেক বেশি উৎসাহিত হই। শারমিন কেক অ্যান্ড পেস্ট্রি আমার একটি পেজ আছে, পেজটি ফলো করে দিবেন এবং আমার পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এমন সুন্দর, সহজ ও নিত্য ভিডিওটি পেতে হলে আমার পাশেই থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিলাম। আল্লাহ হাফিজ।